আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা বেশ।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে বউবাজারগামী যে কোনো বাসে চেপে ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে নামবে, সেখান থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো তবে তোমরা খুব সহজে শিয়ালদা থেকে হেঁটেই পৌঁছে যেতে পারো এই দোকানে। আর যদি দোকান খুঁজতে কোনো অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, তোমাদের গাইড করে দেওয়া হবে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি। নেক্সট দেখো তোমাদের খুব সুন্দর একটা চিক বা চোকারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম লাইট ওয়েট থেকে কিছু চিকের কালেকশন তোমাদের এখন দেখাবো। দেখে নাও ফার্স্টের ডিজাইনটা কতটা সুন্দর। দেখো অনেকটা বাটারফ্লাইয়ের মতো ডিজাইনটা গেছে, সাইডের বেল্টটাও কিন্তু বেশ চওড়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা। ওয়েট যাচ্ছে মাত্র two point eight seven zero gram, দু গ্রাম আটশো সত্তর মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, twenty two thousand three hundred and ফিফটিতে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট চিকের ডিজাইনটাও দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর ডিজাইনটা যাচ্ছে। ভালো করে দেখো কণ্ঠের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও অনেকটা বাটারফ্লাই মোটিভেই গেছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। বেল্টটা এটারও বেশ চওড়া যাচ্ছে, ওয়েট যাচ্ছে two point nine five zero gram, দু গ্রাম নশো পঞ্চাশ মিলি। দাম চলে যাচ্ছে বাইশ হাজার নশো পঞ্চাশ টাকা, twenty two thousand nine hundred and ফিফটিতে তোমরা এই সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা চিকের ডিজাইন যাচ্ছে, জাস্ট অনবদ্য সুন্দর। দেখো একটা ঝালর টাইপের মোটিভে গেছে, দেখো ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে two point nine six zero gram, দু গ্রাম নশো ষাট মিলি। দাম চলে যাচ্ছে মাত্র তেইশ হাজার একশো টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে তোমরা এই সুন্দর চিকের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট চিকের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দেখো এরকম তিনটে ছোট ছোট পাশা মোটিভে এই ডিজাইনটা গেছে। এর সাথে তোমরা যদি এরকম টাইপের একটা সিম্পল পাশা ক্যারি করো, যে কোনো পার্টি ওয়্যারের সাথে কিন্তু খুব সুন্দর যাবে। জাস্ট দারুণ লাগছে দেখতে ডিজাইনটা, একদম সিম্পল সোবারের মধ্যে যাচ্ছে। ওয়েট যাচ্ছে three point zero nine zero gram, তিন গ্রাম নব্বই মিলি। দাম যাচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট চিকের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা অনেকটা ঝালর মোটিভেই ডিজাইনটা গেছে। দেখে নিচ্ছ ডিজাইনটা, এই ধরনের ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর লাগে চিকের ক্ষেত্রে। এটার ওয়েট যাচ্ছে three point one double zero gram, তিন গ্রাম একশো মিলি। দাম চলে যাচ্ছে মাত্র চব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা, twenty four thousand one hundred and ফিফটিতে তোমরা এই সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট চিকের ডিজাইনটাও দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দেখো তিনটে ছোট ছোট হার্টের মধ্যে ওয়ার্কটা গেছে, নিচে একটা এরকম ছোট্ট ঝুলের ডিজাইনটা গেছে, এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো ওয়েট চলে যাচ্ছে এটারও তোমাদের তিন গ্রাম একশো milli, three point one double zero gram. দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা, twenty four thousand one hundred and ফিফটিতে তোমরা এই সুন্দর চিকের ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু একটা খুব সুন্দর চিকের ডিজাইন গেছে। দেখো মাঝে একটা ওভাল শেপের ডিজাইন আর সাইডে দুটো রাউন্ড শেপের পাশার ডিজাইন। জাস্ট অনবদ্য একটা ডিজাইন লাগছে। ওয়েট যাচ্ছে three point one seven zero gram, তিন গ্রাম একশো সত্তর মিলি, দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমাদের আরো একটা খুব সুন্দর এক্সক্লুসিভ চিকের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট ডিজাইনটা কি দারুণ লাগছে। সামনে একটা স্কোয়ার শেপের মধ্যে ওয়ার্ক গেছে, সাইডে দেখো দুটো কুলো প্যাটার্নের ডিজাইন। ওয়েট চলে যাচ্ছে three point double two zero gram, তিন গ্রাম দুশো কুড়ি মিলি, দাম যাচ্ছে মাত্র পঁচিশ হাজার একশো টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের আরো একটা খুব সুন্দর এক্সক্লুসিভ চিকের ডিজাইন দেখাচ্ছি। এটা এরকম সুন্দর তিনটে পাশা মোটিভের চিকের ডিজাইন গেছে, বেশ সুন্দর লাগবে যখন তোমরা এটা গলায় ক্যারি করবে। জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ লাগছে। তোমরা যদি এই এই ঝুলটা খুলে নাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা মান্তাসা হিসেবেও মানে ব্রেসলেট হিসাবেও ইউজ করতে পারবে, ব্রেসলেট কাম চিক হিসাবে তখন এটা ইউজ করতে পারবে যদি তোমরা এই ডিজাইনটা খুলে নাও। এটার ওয়েট যাচ্ছে three point four six zero gram, তিন গ্রাম চারশো ষাট মিলি, দাম চলে যাচ্ছে সাতাশ হাজার টাকা, টোয়েন্টি সেভেন থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট চিকের ডিজাইনটাও দেখে নাও, এটা কিন্তু টু লেয়ারের এরকম ঝালর মোটিভে একটা চিকের ডিজাইন যাচ্ছে, বেশ সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, ভালো করে দেখো। এগুলো গলায় পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। ওয়েট যাচ্ছে three point nine five zero gram, তিন গ্রাম নশো পঞ্চাশ মিলি, দাম চলে যাচ্ছে মাত্র তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, থার্টি থাউজেন্ড সেভেন হান্ড্রেড ফিফটিতে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরো একটা খুব সুন্দর ঝালর নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দেখো কণ্ঠের কাছে দেখে নাও কতটা সুন্দর ঝালর চিক বলতে পারো। কণ্ঠের কাছে দেখো একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন গেছে, বেল্টটা বেশ চড়া গেছে, তার সাথে এরকম ঝালরের ওয়ার্ক। ওয়েট চলে যাচ্ছে মাত্র six point double eight zero gram, ছ গ্রাম আটশো আশি মিলি, দাম চলে যাচ্ছে তিপ্পান্ন হাজার ছশো টাকা, fifty three thousand six hundred. Next দেখে নাও তোমাদের আরো একটা এক্সক্লুসিভ চিকের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ সুন্দর বড় গলা ভরা একটা চিকের ডিজাইন যাচ্ছে, ঝালরের মতোই কিন্তু একটা ইউনিক ডিজাইন, জাস্ট দারুণ লাগছে দেখে নাও ডিজাইনটা। এখানে একটা সূর্যের মতো ডিজাইন গেছে, সূর্যমুখী ফুলের মতো, তার সাথে এরকম ঝুলের ডিজাইন, জাস্ট দারুণ লাগছে। ওয়েট যাচ্ছে eight point three two zero gram, আট গ্রাম তিনশো কুড়ি মিলি, দাম চলে যাচ্ছে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, sixty four thousand seven hundred ফিফটিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের আরো একটা খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি চিকের মধ্যে। এই ডিজাইনটাও দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো কণ্ঠের কাছে দেখো এরকম একটা স্কোয়ার শেপে ওয়ার্ক গেছে, তার নিচে এরকম একটা দেখো কান বালার মতো ডিজাইন এরকম ঝুলে গেছে, দারুণ লাগছে দেখতে। আর এখানে দেখো এরকম সুন্দর একটা ডিজাইন গেছে, ওয়েট যাচ্ছে মাত্র eight point five four zero gram, আট গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, দাম চলে যাচ্ছে ছেষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা, sixty six thousand four hundred and ফিফটিতে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের আরো একটা এক্সক্লুসিভ চিকের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো মাঝে একটা ফ্লাওয়ার মোটিভে ওয়ার্ক গেছে, সাইডের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। দেখো এরকম একটা সুন্দর ঝালর মোটিভে ডিজাইন গেছে, আর নিচে এরকম তিনটে ঝুড়ির ওয়ার্ক গেছে, দারুণ একটা প্রিমিয়াম কালেকশন যাচ্ছে। ওয়েট যাচ্ছে মাত্র nine point two four zero gram, ন গ্রাম দুশো চল্লিশ মিলি। দাম চলে যাচ্ছে একাত্তর হাজার নশো টাকা, সেভেন্টি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা চিকের ডিজাইন পেয়ে যাচ্ছ। তো এটাই।